রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেখেন এখানে একটা সিলিং হ্যান্ডওভার করা হয়েছে খুবই সুন্দরভাবে। এখন শুধু সাদা করা হয়েছে, এখানে লাইটিং বাকি আছে, রং বাকি আছে এবং কি এই গ্যাপে গ্যাপে জালি কাটিং বাকি আছে। এই ডিজাইনটা করা হয়েছে বাড্ডা আফতাবনগর এক ভদ্রলোকের বাসায়। উনি খুবই একটা ভালো ক্লায়েন্ট, মানে ওনার পছন্দ অনুযায়ী এই ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর। এখানে একটা ডিজাইন আরো সুন্দরভাবে করা হয়েছে, এখানে জালি কাটিং অলরেডি বাকি আছে, তারপরে কালারও বাকি, মোটামুটি এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই যে মিস্ত্রি সাহেব ঘষাঘষি শুরু করে দিছে, আল্লাহর রহমতে কালার করবে সুন্দরভাবে, এখানে জালিও হবে, খুবই সুন্দরভাবে করা হয়েছে ওনার পছন্দ অনুযায়ী। এখানেও একটা সুন্দরভাবে ছোট একটা গ্যাপ ছিল, গ্যাপের মধ্যে লোপার সিস্টেম করা হয়েছে খুবই সুন্দরভাবে। আবার এখানে একটা টিভি ক্যাবিনেট অলরেডি কাজ চলতেছে। এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটারে মেরা দেওয়া হয়েছে, দুই সাইডে দুইটা লাইট আছে, মাঝখানে জালি কাটিং হবে। এখানে আরো গর্জিয়াস ভাবে একটা ডিজাইন করা হয়েছে, পুরা মানে একশোতে একশো। দেখেন এখানে রাউন্ড করা হয়েছে খুবই সুন্দরভাবে, এখনো লাইটিং রং সবই বাকি আছে, জালি কাটিং ও সিএনসি কাটিং বাকি আছে। দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে, এখানে রাউন্ড করা আছে। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা করাতে চান, সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। যে যেখান থেকে দেখবেন লাইক করবেন, শেয়ার করবেন আমাদের। আর যারা করাতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।